কি একজন মানুষ যদি জিহাদ করে, একজন জেহাদি কি পরিবর্তনটা হতে পারে, তার পৃথিবীতে কি লাভ হতে পারে, সেটা আমরা দেখতে পারি। আ- আলম ভাই, আমাকে কি শোনা যাচ্ছে? আমার তো সাউন্ড মাঝে মধ্যে ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটা হলো এই যে চ- হ্যাঁ, সহিহ বুখারীর আহ, ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় চুয়ান্ন, আমি কিন্তু হাদিস বিডি ওয়েবসাইট থেকে কপি করলাম।
না না, হ্যাঁ,
তো এখানে চার হাজার আটশো চুয়াল্লিশ নম্বর হাদিসটা পড়লে আমরা দেখি আবু বক্করের মেয়ে আসমা বলতেছে, যায় যে আসমা বিনতে আবু বক্কর থেকে বর্ণিত, তিনি বলেন যখন জুবায়ের আমাকে শাদী করলেন, স্থাবর জমি জমি হ্যাঁ, জমি জমা দাস দাসীও ছিল না, শুধুমাত্র কুয়ো থেকে পানি উত্তোলনকারী একটা উট ও একটা ঘোড়া ছিল।
তখন তার কাছে কোনো
আমি তার উট ও ঘোড়া চড়াতাম, পানি উত্তোলনকারী মশক ছিঁড়ে গেলে সেলাই করতাম। আর ওই যে মাথায় করে খেজুরের আটি আনতো, এই অংশটা পড়লাম না, আমি শর্টকাট করলাম কারণ অনেক ভাই আছে। তো ঘটনা হলো, এনার এই দুঃখ কষ্ট দেখে, আসমার দুঃখ কষ্ট দেখে তার বাবা করলো কি, আবু বকর একটা ঘোড়া দেখাশোনার জন্য আমাকে সাহায্যার্থে একজন খাদেম পাঠিয়ে দিল, মানে একজন দাস দিল, একজন খাদেম দিল। দেওয়ার পরে ওনার কষ্টটা কমে গেল। এটা হলো ওনার প্রাথমিক পর্যায়ের অবস্থা। আর মোটামুটি কয়েক বছর গেলে বিভিন্ন মানে যুদ্ধের মধ্যে জেহাদি এই এই জুবায়ের কিছুদিন জেহাদ পরিচালনা করে কি হলো, তার অবস্থার পরিবর্তনটা কি হলো সেটা দেখি আমরা ইসলামী ফাউন্ডেশনের আহ সহিহ বুখারী আটচল্লিশ অধ্যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আব্দুল্লাহ ইবনে জুবায়ের থেকে বর্ণিত, অর্থাৎ জুবায়েরের ছেলে এই হাদিসটা বর্ণনা করলো। উষ্টের যুদ্ধের দিন জুবায়ের যুদ্ধক্ষেত্রে অবস্থান গ্রহণ করে আমাকে ডাকলেন। উষ্টের যুদ্ধ হলো মুসলমানে মুসলমানে কোবাকুবি, হ্যাঁ, ওখানে কোনো কাফের নাই, ইহুদি নাই, খ্রিস্টান নাই। আলী আর মনে করেন যে আয়েশা, আহ, হ্যাঁ, হুম, হ্যাঁ, আলী আর আয়েশার যে যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ, ওই তো জামাল মানে উট, উট মানে জামাল, এই উষ্টের যুদ্ধ।
ফাতেমা, আইলি আর আয়েশা যুদ্ধ হয়, এটা জামালের যুদ্ধ।
তা তা এটা মুমিন মুমিনের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, মুমিন মুমিনের যুদ্ধ। তাই এই যুদ্ধটা জুবায়ের কিন্তু এই যুদ্ধে মারা পড়লো। হ্যাঁ, এই যে জুবায়ের শহীদ হলেন। আমি হাদিসটা পুরো পড়লাম না, কারণ আমার মেইন পয়েন্টটা পড়ি শুধু। কোনো দিনার আহ, রেখে যাননি, আর না কোনো দিরহাম, মানে তিনি কিছু জমি রেখে যান, যার মধ্যে একটি হলো গাবা। আরো রেখে যান মদিনায় এগারোটি বাড়ি, যার কিছুই ছিল না সেই জেহাদির হলো এগারোটি বাড়ি, বসরায় দুটি, কুফায় একটি ও মিশরে একটি। এই যে মদিনায় হলো এগারোটা, বসরায় হলো দুটা, কুফায় বাড়ি আর কিছু জমি আছে। তো এই জমি জমাগুলা যে মিরাজ যখন করলো, মানে ঋণ টিন পরিশোধের পর ভাগাভাগি করলো, এই দেখেন জুবায়ের কখনো কোনো প্রশাসনিক ক্ষমতা বা কর আদায়কারী অথবা অন্য কোনো কাজের দায়িত্ব গ্রহণ করেননি। অর্থাৎ উনি কোনো চাকরি বাকরি করেননি, উনি কোনো পদে থাকেন নাই, যে মন্ত্রী মিনিস্টার খলিফার কোনো পরামর্শ, এগুলা কিচ্ছু না। সেই কথাটাই হাদিসে লেখা। অবশ্য তিনি রাসূলের সঙ্গী হয়ে অথবা আবু বকর, ওমর ও ওসমানের সঙ্গী হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ওনার পেশাটা ছিল শুধু যুদ্ধ। মুমিন আহ, কাফের কবে ওই মুমিনের মাল গনিমত হিসেবে নেওয়া, এই গনিমত থেকে উনি এগুলা লাভ করছে। তো এনার মালের পরিমাণটা কত শেষের দিকে আমরা দেখি, হাদিস যেহেতু বড়। এখানে জুবায়েরের চার স্ত্রী ছিলেন, চার স্ত্রী ছিলেন, ওর চারটা বউ ছিল। এক তৃতীয় প্রত্যেক স্ত্রী বারো লাখ করে পেলেন। একটা করে বউ, ওই যে দুই আনার অংশ যেটা, বউ বারো লাখ করে টাকা পেল।
হ্যাঁ, হ্যাঁ।
পরিমাণ পাঁচ কোটি দু লাখ ছিল। হাদিস। এই জুবায়ের হলো একজন আহ, জিহাদি, যিনি আহ, মদিনায় আসলো নিঃস্ব অবস্থায়, যে মানে এর ওর খেজুর গাছ ধার করে নিয়ে নবীর সাথে আহ, মানে ধার করা খেজুর গাছ থেকে সাহায্যের উপর নির্ভর করে কিছুদিন চললো। তারপর এই যে লুটের ব্যবসা নিল, জেহাদের ব্যবসা, উনি কোনো প্রশাসনিক কোনো দায়িত্ব পালন করে নাই, উনি কোনো চাকরি বাকরি কিছু করে নাই। এটা বুখারী লিখছে। কিন্তু তার সম্পদের পরিমাণ হলো পাঁচ কোটি টাকা ঋণ পরিশোধের পর। ওনার কিন্তু এখানে লক্ষ লক্ষ টাকা ঋণ আছে, মাঝখানে আমি পড়ি নাই, এগুলা শোধ করার পর উম, দেখা গেল যে ওনার সম্পদের পরিমাণ হলো পাঁচ কোটি দু লাখ, আর ওনার একটা করে স্ত্রী পেল বারো লাখ।
ও মাই গড!
এই হলো জেহাদের ফজিলত মোটামুটি। তো কি কারণে জেহাদ করতো লোকেরা? যে ভাত পাইতো না সে কোটিপতি হয়ে যেত। ইরশাদ শিকদার যেমন, আহ, বাংলাদেশের বড় বড় কুখ্যাত যেগুলি লোক হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, বাংলাদেশে বিভিন্ন মামলা মোকদ্দমা খায়, তখন আমরা জানতে পারি যে এরা কিভাবে ফুলে ফেঁপে উঠছে। তা এক একটা জেহাদি ফুলে ফেঁপে এরা তাল মনে করেন যে কলা গাছ না তাল গাছ হয়ে গেছিল। মদিনায় যাওয়ার পরে মদিনা,
ভাই এই যে পাঁচ কোটি টাকা সে আমলে এটার হিসাবটা বুঝলাম না। গনিমতের এ লাভের ভাগ একজনই এত পেল?
আমার কথা শোনেন, আমি আগের হাদিসটাতে দেখাইছি আ- আবু বক্করের জামাই হলো জুবায়ের, জুবায়ের নবীর ফুফাতো ভাইও হয়। এরা কিন্তু অনেক সম্পর্কে সম্পর্কিত একজন এক এক একজন। তা আপনাকে আসমা হলো আবু বক্করের মেয়ে, বলতেছে আমার সাথে জুবায়েরের যখন বিয়ে হয় তখন কিন্তু আমার কোনো সম্পদ বলতে কিছু ছিল না, এই যে এই যে এটা। এমনকি সে, হ্যাঁ এটা, তারপরে মাত্র একটা চাকর দিছে আবু বক্কর, এবং সে এই যে আ আ মাথায় করে খেজুরের আঁটি বহন করত।
হুম, হুম, হুম।
এই অবস্থায় হুজুরের সাথে তার দেখাও হয়। এই যে খেজুরের আঁটি, আমি খেজুরের আঁটির বোঝা মাথায় নিয়ে আসার সময় পথিমধ্যে রাসূলের সাথে আমার দেখা হয়। আর রাসূল তাকে ওই তার পিঠের মধ্যে উটের পিঠে নিতে নেওয়ার জন্য উট বসায়। কিন্তু এ মনে করে যে এরা কিন্তু বউয়ের ব্যাপারে কেউ কাউরে বিশ্বাস করত না। যে এটা জুবায়ের মাইন্ড করবে। ও পরপুরুষের পিছনে বসলে। সেইজন্য সে বসে না। লজ্জাকর মনে করে। এই যে স্বামীর কথা চিন্তা করি। এই যে এই যে জুবায়ের বলেন আল্লাহর কসম খেজুরের আঁটি বোঝার মাথায় বহন করার চেয়ে উটের চড়ার চেয়ে আমার কাছে বেশি লজ্জাজনক। উটের পিঠে চলা আমার কাছে বেশি লজ্জাজনক। মানুষের পেটে আ অন্য পরপুরুষের। যতই নবী হোক আর রাসূল হোক। যাই হোক এই লোকটা কিছুদিন পর নবী মারা গেল। কিন্তু উনি কিন্তু খালি জিহাদ করে যান। জুবায়ের খালি যুদ্ধে অংশগ্রহণ করত। খালি জিহাদ করত। কোন পেশা গ্রহণ করে নাই। সেটা হাদিসেই লিখছে যে উনি কোন পেশায় কাজ করে নাই। এই যে যখন উনি উষ্টের যুদ্ধে মারা গেল, মুমিন, মুমিন কোবাকুবি করে উনি মারা গেল। ছিল এইটা। তা এই সম্পদটা কিভাবে আসছে? সেটা আমি বলতে চাইছি যে একটা জিহাদের কি ফজিলত? পরকালীন উনি জান্নাতে যাবে, হুর পাবে, অনেক কিছু পাবে সেগুলা হলো বাকিতে। কিন্তু উনি নগদ কি পাইলেন? নগদ কোন
আরে ভাই নগদ, এটা তো সোজা কথা, গনিমত পাইছেন, এটা তো সোজা কথা, গনিমত পাইছেন আর পয়সা বানাইছেন।
আরে ভাই, আমরাও তো আমরা তো জিহাদ করতে।
উনি পরিশ্রম করছেন বেশি, গনিমত পাইছেন বেশি।
হ্যাঁ, সে
না, গনিমত ভাগ গনিমত উনি বেশি চুরি করে।
হ্যাঁ, এই যে এ- এ- এই যে এই যে জুবায়ের কখনো কখনো প্রশাসনিক ক্ষমতা বা কর আদায়কারী অথবা অন্য উনি কোন ধরনের কাজের দায়িত্ব গ্রহণ করেনি। উনি শুধু এই কোবাকুবির কাজটাই ভালো পারতেন।
তো কোবাইছে যে ওখানে পয়সা আইছে না ভাই, কি কন আপনি? এখন ওই যে কিলারের কত দাম বর্তমানে আপনি।